ঢাকার যাত্রাবাড়িতে মাদরাসা মুহাম্মাদীয়া আরাবীয়ার প্রাক্তন শিক্ষার্থীদের অ্যালামনাই পুনর্মিলনী ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। পুরনো বন্ধুদের সাথে দেখা, স্মৃতিচারণ আর মিলনমেলার মধ্য দিয়ে মুখর ছিল পুরো আয়োজন। বিকালে উত্তর যাত্রাবাড়ি একটি কমিউনিটি সেন্টারে মাদরাসা মুহাম্মাদীয়া আরাবীয়ার আয়োজনে সাবেক শিক্ষার্থীদের নিয়ে এ অনুষ্ঠান পালন হয়। এ অনুষ্ঠানে মাদ্রাসাটির সভাপতি আলহাজ মোহাম্মদ আওলাদ হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সভাপতি অধ্যাপক ড আবদুল্লাহ ফারুক। সাবেক পুলিশের আইজিপি রুহুল আমিন সহ অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, এমন আয়োজন শুধুমাত্র মিলনের নয়, বরং এটি শিক্ষা, মূল্যবোধ ও ঐক্যের স্মরণে ফিরে যাওয়ার এক গুরুত্বপূর্ণ উপলক্ষ। প্রতি ৫ বছর অন্তর অন্তর ধরনের পুনর্মিলনী আয়োজন অব্যাহত থাকবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন অংশগ্রহণকারীরা।
বোর্ডের সাথে কি রয়েছে এবং অন্যের সাথে কি রয়েছে।
মসজিদ এত বড় গ্রাম বাংলাদেশে আমি দ্বিতীয়টি আর আমি খুঁজে পাইনি। আরো বেশি হয় পাড়া যদি চিন্তা করি।
উচ্ছ্বসিত হয়, সেজন্য অনেক কথা বলতে ইচ্ছা করে। আমার আজকে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, অনেকগুলো বিষয় মানে টেস্ট করা দরকার ছিল, কিন্তু আমি বলছি না, যেহেতু ওলামা
কোনো একদিন স্কুল থেকে, অর্থাৎ চতুর্থ শ্রেণীতে আমি পড়তাম, বাসায় বাড়িতে ফিরলাম আমার গ্রামের বাড়িতে। আমার আব্বাজান ডাক দিয়ে বললেন, আহমদুল্লাহ।
যিনি অত্যন্ত স্বল্প সময়ের মাঝে খুব সুন্দরভাবে কিছু উপদেশমূলক এবং উৎসাহমূলক আমাদের সামনে বক্তব্য রাখলেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন।
ভর্তি হয়েছেন কিন্তু ফারেক হননি। আমিও এই
এখান থেকে আমাদের সামনে যে চেয়ারগুলো রয়েছে সেগুলো ইনশাআল্লাহ পিছিয়ে করে দেওয়া হবে। সালাত যে কয়জন আমরা পড়তে পারি।
আমাদের জন্য উদ্দেশ্য রেখে আপনারা বলেন, জমিয়তে আহলে হাদিসের প্রতিষ্ঠাতা কে? বলো তোমরা।